নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ শুক্রবার, কাল তো ছেলেদের স্কুলেরও ছুটি আর ওদের পাপারও অফিস ছুটি। তাই অফিস থেকে ফেরার পথে একটু কাতলা মাছ নিয়ে এসেছে। আমার তো ছোটো ছেলেটা মাছটা এমনিতে পছন্দ করে না, আর ওরই মধ্যে কাতলা মাছের পেটিটা হলে খায়, সেই জন্য আমার বাড়িতে না কাতলা মাছটাই বেশি আসে। ওরা যেই থেকে খেতে শিখেছে, গোনা হয়তো 5 থেকে 6 বার আমার বাড়িতে পোনা মাছ এসছে, নইলে আমার বাড়িতে কাতলা মাছটাই আসে। আর এখানে তো মাছটা কেটে দেয়, ওরা তো কখনো মোটা করে দেয়, কখনো আবার পাতলা করে দেয়। আর মাছটা তো আজকে ধুয়ে ভিজে তুলে রাখবো, রান্নাটা কাল সকালে করব। আজ তো শনিবার, সকালে একটু লেটেই উঠেছি। লেটে উঠেছি বলাটা ভুল, সকালে 6:15 উঠে জল ভরে গিয়ে আবার শুয়ে পড়েছিলাম। আবার 8:30টার সময় উঠে ঘরটা সাফ সাফাই করে নাস্তা খেয়ে স্নান টান করে পুজো টুজো করে এখন রান্নাটা করে নেব। আর শনি রবিবার না আমি দুবেলার রান্না একবারে করে নিই। ভাতটা গরম গরম দুবেলাই হয়, বাকি সবজিগুলো একবারেই করে নিই। আর যদি চিকেন হয় তার সঙ্গে রুটি কিংবা পরোটা হলে সেটাও করে নিই সন্ধ্যাবেলা। আজ তো আমি রান্নায় করব করলা ভাজা, পটল ভাজা, ডাল, পুঁই শাকের সবজি আর পোস্ত দিয়ে সর্ষে দিয়ে কাতলা মাছটা বানাবো। আমি তো পুঁই শাকের সবজিটা বানাবো, তার জন্যে শুকনো খোলায় জিরে, মৌরি, এলাচ, দারুচিনি আর সর্ষেটাকে হালকা করে ভেজে তুলে রাখলাম, ওটা বেলেনে করে গুঁড়িয়ে নেব। তারপর পুঁই শাকটা আমি হালকা করে ভেজে তুলে রাখবো। ওতেই কিছুটা তেল দিয়ে নিচ্ছি, তেল দিয়ে আমি বড়িটা ভেজে নেব। এই বড়িটা কিন্তু আমার হাতে তৈরি, ঘরে বানানো। এখানে তো আমার ঘরেতে জানালা দিয়ে রোদ্দুর আসে, কিন্তু এটা আমি রোদ্দুরে শুকনো করি না। বড়িটা তো আমি কেমন করে বানাই সেটা তো আমি আপনাদেরকে অন্য ভিডিওতে দেখিয়েছি। বাড়ির জিনিস এমনিতেই খাওয়া ভালো নয়, আর বাড়িতে বানালে না এরকমভাবে বড়ি খুব নরম হয়। আমি তো পুঁই শাকের জন্য কচু আলুটা আগে ভেজে নিলাম, তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছি পুঁই শাকের ডাঁটা আর বেগুন আর কুমড়ো, সবগুলোকে ভালো করে একটু ভেজে নেব। সব কিছু সবজি ভেজে নিয়ে শাকের তরকারি করলে তার টেস্টটা কিন্তু অন্যরকম হয়। আমার মা তো আবার শাকের সবজি রান্না করলে সব কিছু আলাদা আলাদা করে ভেজে তুলে রাখে। সবজিগুলো তো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, নুন, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, আর অল্প কিছুটা চিনি দিচ্ছি। চিনিটা দিলে শাকের তরকারির টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যায়। সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। অনেকে না এরকম শাকের তরকারিতে আবার চিনি খায় না, কিন্তু আমার দিদাকে আমার মাকে ছোটোবেলা থেকেই রান্না করতে দেখে আসছি, শাকের তরকারি বানালে তাতে একটু অল্প করে চিনি দিয়ে দেয়, আর আমিও সেটাই শিখেছি ওদের কাছ থেকে। সবজিটাতে আমি ঢাকন দিয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কোনো কিছু সবজি রান্না করলে গ্যাস সিম করে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে তার টেস্টটাও কিন্তু অন্যরকম হয়।
সবজিটা তো আমি গ্যাসটা সিম করে দিয়ে মিনিট দশেক ধরে কষলাম। কষিয়ে নিয়ে এবার ওর মধ্যে জল দিয়ে দেবো। জলটা আমি কিন্তু খুব বেশি দেবো না, কারণ আমার সব কিছুই সবজি ভাজা আছে। অল্প জল দিয়ে এটাকে সিদ্ধ করে নেব ভালো করে। আর ওর মধ্যে বড়িটাও তুলে দেবো, দিয়ে আমি ঢাকনটা দিয়ে নেব। মিনিট দশেক পর সবজিটাকে ঢাকনটা খুলে দেখব। সবজিটা তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে এবার আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা যে পুঁই শাকটা আমি ভেজে রেখেছিলাম, ওর মধ্যে তুলে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ওটাকে সিদ্ধ করে নেব। সবজিটা ততক্ষণ এদিকে সিদ্ধ হোক, আমি অন্য কড়াইতে এতে যে ফোড়নটা দেবো ওদিকে রেডি করে নিই। শাকের তরকারি হলে আমি একটু অন্যরকম ফোড়ন দিই। ফোড়নে তো আমি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়েছি সর্ষের তেলের মধ্যে। আর দিয়ে নেব না একটু পেঁয়াজ। পেঁয়াজটা ফোড়নে দিলে না শাকের তরকারিতে তার টেস্টটা কিন্তু সত্যিই শাকের তরকারি অন্যরকম হয়ে যায়। আর এরকমভাবে শাকের তরকারিতে ফোড়ন দেওয়াটা না, আমি আগে শাকের তরকারি করলে এরকমভাবে ফোড়ন দিতাম না। আমার দিদিকে একবার জিজ্ঞাসা করেছিলাম শাকের তরকারি করছি পুঁই শাকের কীভাবে করব। দিদি বলেছিল ফোড়নে একটু পেঁয়াজ দিবি, ভালো লাগবে। তারপর থেকে আমি সব শাকের তরকারি করলেই শেষে একটু পেঁয়াজের ফোড়ন দিই। সবজিটা তো হয়ে এসেছে। ওর মধ্যে আমি যে শুকনো খোলায় মশলাটা করেছিলাম ওটা বেলেনে করে আমি গুঁড়িয়ে নিয়েছি, ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর ফোড়নটা যেটা ভাজলাম ওটা ওর মধ্যে তুলে দিয়ে আর একটুখানি সিদ্ধ করে নেব। পুঁই শাকের সবজিটা তো আমার হয়ে গেছে। পুঁই শাকের সবজিটা দেখে কেমন মনে হচ্ছে? আপনাদের যদি এরকম করে পুঁই শাকের সবজিটা দেখে ভালো লাগে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। পুঁই শাকের সবজিটা তো হয়ে গেছে আমার। এবার কাতলা মাছটা সর্ষে পোস্ত দিয়ে বানাবো। কাতলা মাছটা যদিও আমি বানাবো না, মাছটা আমি ভেজে রাখবো আর বানাবে আমার মিস্টার, কারণ ওই রেসিপিটা আমার থেকে ওর হাতে ভালো লাগে বেশি। আর যদিও আমি মাছের ঝালটা অতটাও পছন্দ করি না, কিন্তু এই রেসিপিটা হলে আমি একটু খাই। আমার বাড়িতে মাছের কোনো কারি হলে আমার আর আমার বড় ছেলের কিন্তু মাছটা ভাজা থাকে। আমরা দুজনেই মাছ ভাজাটা বেশি পছন্দ করি। মাছটা ততক্ষণ এদিকে ভাজা হোক, আমি এদিকে মশলাটা করে নিই। মশলায় তো আমি এদিকে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর টমেটো নিয়েছি। আর এর সঙ্গে না আমি একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে মশলাটা আমি শিলে পিষে নিয়েছি। সর্ষে দিয়ে কোনো মশলা করলে তাতে একটু নুন দিয়ে দিলে বলে তেতো হয় না, তাই আমি সর্ষের মশলা করলে একটু নুন দিয়ে দিই। কাতলা মাছটা তো জ্যান্ত মাছ ছিল, একটু কম ভাজলে হয়। আমার বাড়িতে তো আবার সবাই একটু বেশ মাছটা খড়িয়ে ভাজলে সেটা পছন্দ করে। সব মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম।
মাছটা তো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এখান থেকে সরে যাব। রান্নাটা তো এবার আমার মিস্টার করবে। রান্নায় তো প্রথমে কালো জিরেটা ফোড়নে দিয়ে নিল, দিয়ে এবার যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম ওটা ওর মধ্যে দিয়ে নিল। আর দিয়ে নিচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। কারণ নুনটা তো আমি আগেই মশলাতে কিছুটা দিয়েছিলাম, তাই অল্প একটু নুন দিয়ে নিল। অনেকে বলে সর্ষে বেশি কষালে তেতো হয়ে যায়, কিন্তু এটা কিন্তু ভুল ধারণা। সর্ষেও যদি ভালো করে কষিয়ে নেওয়া হয় ওতে কিন্তু তেতো হয় না, তরকারির টেস্টটা কিন্তু অন্যরকম হয়ে যায়। সব কিছু দিয়ে তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছে, আর ও থেকে দেখুন তেল ছাড়তে আরম্ভ করেছে। মশলাটা থেকে তেল ছেড়ে গেছে, এবার ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। জল দিয়ে মশলাটাকে একটুখানি ফুটিয়ে নিয়ে তার মধ্যে এবার মাছগুলো সব তুলে দেবে। মাছগুলো মশলার মধ্যে সবগুলো দিয়ে কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেবে। মাছগুলো কিন্তু বেশিক্ষণ সময় ফোটালে হবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এরকমভাবে সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছ বা পোনা মাছের রেসিপি রান্না করলে কিন্তু খুব সুন্দর খেতে হয়। আর এতে যদি একটু চার মগজ দানা দেওয়া হয় না, আরও ভালো লাগে। আজ তো আমার চার মগজটা শেষ হয়ে গিয়েছিলো, তাই পোস্ত আর সর্ষে দিয়েই মাছটা বানালাম। চার মগজ দিয়ে এই মাছটা রান্না করলে তার টেস্টটাও কিন্তু আবার অন্যরকম হয়ে যায়। মাছটা তো হয়ে গেছে, ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিল, আর এর মধ্যে দিয়ে দেবে একটু কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে মাছের সবজির ফ্লেভারটা কিন্তু অন্যরকম হয়ে যায়। আজ তো আমি দুটো রেসিপি দেখালাম, রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবেন। চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।